আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, সবজির স্যুপ, ঠিক আছে? সবজির স্যুপটা কেমন লাগতেছে সবাই জানাবেন। এইখানে নিয়ে নিছি পাতাকপি, তারপরে পেঁপে, পরে গোলমরিচ, কর্নফ্লাওয়ার, শসা, আদা, রসুন কুচি, ডিম, পেঁয়াজ আর পেঁয়াজ পাতা আর সয়া সস, ঠিক আছে? এই হইলো আজকে উপকরণ। এগুলা দিয়েই স্যুপটা বানাবো, দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তাই আগেই পাতিল, মানে একটা পাতিলা সসপ্যান বসাই দিছি। সসপ্যান বসাই দিয়ে হালকা, বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিছি। দেখেন, ওই স্যুপটার মধ্যে বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেল দিয়ে তারপরে এই যে আদা কুচি আর রসুন কুচি যে রাখছি, সেই আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। এটা আপনার মাংস, মানে মাংস দিয়েও খাইতে পারেন, যেহেতু মাংস নাই সব সময় তো আর মুরগির গোশ থাকে না, এই জন্য আমি ডিম দিয়ে রান্না করছি। অল্প খরচে কি করে বানানো যায়, কেননা মধ্যবিত্ত নিম্ন ঘরের মানুষ তো আর পারবে না। তারপর হালকা রসুনটা ভাইজা এখন পেঁপেটা দিয়ে দিছি। পেঁপেটা 2-1 মিনিট, 2-3 হয়, 2-1 মিনিট হালকা কইরা লাইরা চেড়ে একটু সিদ্ধ কইরা নেবো, কেননা পেঁপেটা তো সিদ্ধ হইতে দেরি হয়, সেই জন্য নিব, ঠিক আছে? এই জন্য আস্তে আস্তে লাড়াচাড়া দিয়া তারপরে নিলাম। এই যে দেখেন, লাড়াচাড়া দিতে দিতে একটু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পাতাকপি। পাতাকপিটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে একটু সিদ্ধ করে নেব। পাতাকপিটাও লাড়াচাড়া দিয়ে দিলাম। লবণ কিন্তু দিই নাই, লবণ দিব পরে, ঠিক আছে? লবণ দিলে সিদ্ধ বেশি হয়ে যাবে, আর এই জন্য লবণটা দিলাম না, পরে দিব। এই দেখেন, পাতাকপি দেওয়ার পরে কিন্তু ই হয়েছে। চুলার আঁচটা একটু কমাই দিলাম, নাইলে এই হয়ে যাবে, এই জন্য কমাই দিলাম। এরপরে দিয়ে দিব এই যে গাজর। গাজর দিয়েও ওই 2-1 মিনিট লাড়াচাড়া দিব। গাজরটাও হালকা একটু সিদ্ধ হোক, ভালো লাগবে, ঠিক আছে? এক এক করে সবকিছু দিতেছি, দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর কে কে এই সবজি স্যুপটা পছন্দ করেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার সার্থকতা, ঠিক আছে? দেখেন, হালকা হালকা করে কিন্তু সিদ্ধ হইতাছে আর সবকিছু কিন্তু দিয়ে দিতেছি। তারপরে দিলাম এই যে পেঁয়াজ পাতা, ঠিক আছে? পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাটা দিয়েও হালকা লাড়াচাড়া দিয়ে নিলাম। এখন এইখানে যদি আমি পারতাম যে পেঁপেটা সিদ্ধ, পেঁপেটা লাড়া দিয়ে পানি দিয়ে তারপরে, এই জন্য একবারেই পানিটা দিয়ে দিলাম। এই জন্য হালকা করে একটু লাড়াচাড়া দিয়ে পেঁপেটাই করে দিলাম। এরপরে দিয়ে দিব এই যে কাঁচামরিচ, আগে আরো কয়েকটা কাঁচামরিচ দিছি। কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিলাম। এরপরে এক এক করে সবকিছু দিতে থাকি, একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণ দিলাম, ঠিক আছে? লবণ দিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে পরে এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু পরিমাণ মতন গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, ঠিক আছে? গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পরে এরপরে দিলাম সয়া সস, একটু সয়া সসটা দিয়ে দিলাম।
সয়া সস দেওয়ার পরে এখন সুন্দর করে লাড়াচাড়া, এটা হয়তো 3-4 মিনিট বলকাবে, ঠিক আছে, সিদ্ধ হবে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ স্লাইস স্লাইস করে, মানে মোটা মোটা করে রাখলাম, সেই পেঁয়াজগুলা দিয়ে দিলাম। তারপরে এখন লাড়াচাড়া দিব, হইতে থাকুক। এরপরে সিদ্ধ কিন্তু প্রায় হয়ে আসছে, 90 মানে 80% সিদ্ধ হয়ে গেছে। এরপরে দুইটা ডিম ভেঙে মানে ফেটে রাখছিলাম, এরপরে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার সাথে সাথে তাড়াতাড়ি লাড়া দিলাম, নাইলে একখানে জমাট হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, এই জন্য লাড়া দিলাম। দেখেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে যে কর্নফ্লাওয়ারটা গুলে রাখছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিলাম, ঠিক আছে। এখন দেখেন স্যুপটা কিন্তু প্রায় রেডি হয়ে আসছে। এখন লাড়া দিতে থাকতে হইব, নাইলে নিচে লেগে যাবে, ঠিক আছে। লাড়ার মধ্যে রাখতে হইব। আর একটু জাল দিলেই, বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আপনি মানে যেরকম আঠালো মানে ঘন করবেন সেরকম কর্নফ্লাওয়ার দিবেন। যদি কর্নফ্লাওয়ার কম দেন তাহলে একটু আঠালো কম হবে, একটু কর্নফ্লাওয়ারটা বেশি হলে আঠালো আঠালো হবে। তাহলে এই কেমন হয়েছে স্যুপটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার স্যুপ রান্না রেডি করা হয়ে গেছে গা। দেখেন অসাধারণ স্যুপ। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।